শ্রম শ্রমকে কেবল অর্থনৈতিক শোষণের কেন্দ্রে ভাবলে চলবে না। আমরা চাই বাংলাদেশে যে লুটপাট হয়েছে, বাংলাদেশে যে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে, সেখান থেকে আমাদের গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে হবে। ফ্যাসিবাদী আমলের যে সকল রাঘব বোয়ালরা ছিল, যে সকল মাফিয়া অলিগার্করা ছিল, তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনা হয় নাই। তাদের ব্যবসাগুলোকে এখনো প্রোটেক্ট করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেই প্রোটেকশন দেওয়া হচ্ছে সেই মাফিয়াদেরকে, যারা শ্রমিকদেরকে এতকাল ধরে শোষণ করেছে। ফলে আমরা সেই অলিগার্কিক ব্যবস্থার পরিবর্তন চাই। বৃহত্তর মানুষ, সমাজের সুবিধা বঞ্চিত মানুষ, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে সকল বাংলাদেশি ভাই বোনেরা নিজেদের রক্ত ঘাম ঝরিয়ে বাংলাদেশকে দাঁড় করিয়ে যাচ্ছে, এই বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখছে, তাদের ন্যায্য হিস্যার পক্ষে আমরা থাকব। জাতীয় শ্রমিক শক্তি সেই লক্ষ্যে কাজ করে যাবে। আমাদের সেই অঙ্গীকার আজকে আমরা ব্যক্ত করছি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। জাতীয় শ্রমিক শক্তি একটি স্বাধীন সংগঠন হিসেবে নিজেরা পরিচালিত হবে। জাতীয় নাগরিক পার্টি আদর্শিকভাবে, রাজনৈতিকভাবে সবসময় শ্রমিকদের সাথে থাকবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে নতুন বন্দোবস্ত, আমাদের যে দায় ও দরদের রাজনীতি এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার রাজনীতি, সেই রাজনীতি আমরা প্রতিষ্ঠা করে যাব। এইটা বাংলাদেশের জনগণের প্রতি, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি, আহতদের প্রতি আমাদের কমিটমেন্ট। আমি আজকের জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ উপলক্ষে জাতীয় শ্রমিক শক্তির যে নেতৃত্ব, যারা পুরো বাংলাদেশের সকল সেক্টরের শ্রমিকদেরকে সংগঠিত করবে, ঐক্যবদ্ধ করবে, সংগ্রামের দিকে নিয়ে যাবে এবং মর্যাদা এবং মুক্তি প্রতিষ্ঠা করবে, সেই নেতৃত্বের নাম ঘোষণা করতে চাই, যাদের নেতৃত্বে শ্রমিক ভাই বোনেরা একত্রিত হবে। জাতীয় নাগরিক পার্টির অন্যতম শক্তি হিসেবে যারা শ্রমিক সংগঠনকে নেতৃত্ব দিবে, জাতীয় শ্রমিক শক্তির মুখ্য সংগঠক হবেন শ্রমিক নেতা আরমান হোসেন। জাতীয় শ্রমিক শক্তির সংগ্রামী সদস্য সচিব হচ্ছেন শ্রমিক নেতা রিয়াজ মোর্শেদ।
এবং জাতীয় শ্রমিক শক্তির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের শ্রমিকদের কাণ্ডারি হিসেবে নেতৃত্ব দিবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সাবেক ছাত্র নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র মাজহারুল ইসলাম ফকির।